আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। হেলিকপ্টার থেকে গুলি করার শেখ হাসিনার দেওয়া নির্দেশের অডিও এখন পিনাকি ভট্টাচার্যের হাতে। আরও কঠিনভাবে ফেঁসে গেল শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে কুখ্যাত প্রধানমন্ত্রী হাসিনাকে নাস্তিক উল্লেখ করে গোপন নথিতে শেখ হাসিনার ধর্ম ফাঁস কাণ্ডে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। দীপু মনির পর এবার টিস্যু পেপারে লিখে জোনায়েদ আহমেদ পলকের গোপন বার্তা। এদিকে সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সবশেষে দেখবেন অন্তর্বর্তী সরকারকে যে পরামর্শ দিল হিউম্যান রাইটস ওয়াচ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ দেশের প্রথম সারির একটি গণমাধ্যমে উঠে আসে একটি প্রতিবেদন। তারপর থেকে দেশ জুড়ে আবারও নতুন করে আলোচনায় শেখ হাসিনা ইস্যু। গণমাধ্যমটির ডিজিটাল এবং অনলাইন দুই বিভাগেই শেখ হাসিনার সংবাদটি উপস্থাপন করা হয়, যেখানে দাবি করা হয় অপরাধীদের যাবতীয় অপরাধের তথ্য সংরক্ষণের জন্য বাংলাদেশ পুলিশ দু হাজার পনেরো সালে চালু করে ক্রিমিনাল ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম। সেই সিস্টেমে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা ধর্ম কলামে লেখা হয়েছে নাস্তিক হাসিনা। প্রতিবেদনে আরও বলা হয়, যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্ম কলামে লেখা হয়েছে ইসলাম, আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে ধর্ম কলাম রাখাই হয়নি। এদিকে পিএসপিআর রেকর্ড বলছে, এদিকে শেখ হাসিনার নামে ব্যক্তির নাম কলামে লেখা হয়েছে শেখ হাসিনা, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান, বৈবাহিক অবস্থা বিবাহিত, লিঙ্গ লেখা হয়েছে মহিলা, আর সেই ধর্মের কলামে লেখা হয়েছে নাস্তিক। ব্যক্তির থিম কলামে বলা হয়েছে হত্যাকারী। শেখ হাসিনার বয়স লেখা হয়েছে ছিয়াত্তর বছর। সিডিএমসে তার একটি ছবি যুক্ত রয়েছে। পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার এবং সিডিএমএস অপরাধীর সব তথ্য সংরক্ষিত থাকে। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন থানায় মামলায় ছাত্র জনতার আন্দোলনে হত্যাকারী, হত্যার চেষ্টা, হত্যার নির্দেশদাতা হিসেবে আসামি করা হয়েছে কুখ্যাত হাসিনাকে। দু হাজার পনেরো সালে ঢাকায় এবং ষোলো সাল সারা দেশে সিডিএম চালু হলেও গত পাঁচই আগস্ট পরবর্তী সময়ে প্রথমবারের মতো সিডিএমে যুক্ত হয় শেখ হাসিনার নাম। এদিকে হেলিকপ্টার থেকে গুলি করার শেখ হাসিনার দেওয়া নির্দেশের অডিও ক্লিপ এখন পিনাকি ভট্টাচার্যের হাতে।
মঙ্গলবার আঠাইশ জানুয়ারি সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে তার ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন। পিনাকি তার পোস্টে উল্লেখ করেন, আকাশের হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেয়া অডিও ক্লিপ এখন আমাদের হাতে, খুনি হাসিনার শেষ রক্ষা নাই। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই পোস্টটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এইচআরডব্লিউর প্রতিবেদন হস্তান্তরকালে পিয়ারসন বলেন, সরাসরি গুম খুনের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। গণতন্ত্র পুনরুদ্ধার করতে সরকারকে মূল কাঠামোগত সংস্কারে জোর দিতে বলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এইচআরডব্লিউ। সংস্থাটি গণগ্রেপ্তার এবং প্রতিশোধমূলক সহিংসতা বন্ধ করার তাগিদ দিয়েছে। আটকের ক্ষেত্রে আইন অনুসরণ এবং সমালোচকদের দমনের জন্য ব্যবহৃত আইন বাতিল চায় এইচআরডব্লিউ। বিচার বহির্ভূত হত্যা এবং গুমে জড়িত থাকায় বিশেষায়িত বাহিনী র্যাবকে বিলুপ্তির সুপারিশ করা হয়েছে। জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে মঙ্গলবার প্রকাশিত এক প্রতিবেদনে এসব সুপারিশ করে সংস্থাটি। র্যাব বিলুপ্ত করার সুপারিশ তুলে পিয়ারসন বলা হয়, গুম এবং হত্যার জন্য দায়ী কর্মকর্তাদের জবাবদিহির আওতায় আনা জরুরি। জবাবে ডক্টর ইউনূস বলেন, র্যাব তাদের অপরাধের জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছে, তবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং গুমের জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় এনে তাদেরকে কঠিন বিচার করতে হবে। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, বাংলাদেশের ছাত্র জনতার রক্তক্ষয়ী এক গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন কুখ্যাত হাসিনা। শেখ হাসিনার বিরুদ্ধে এ লড়াই ছিল গণতন্ত্রের জন্য লড়াই এবং স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই। প্রায় এক হাজার মানুষ এ লড়াইয়ে প্রাণ হারিয়েছেন, যা বাংলাদেশের সামনে অধিকার সচেতন সম্মানিত ভবিষ্যৎ গড়ে তোলার এক যুগান্তকারী সুযোগের সৃষ্টি করেছে। হাসিনার পতনের পর ছাত্রদের সমর্থনে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে, যার প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে হিউম্যান রাইটস ওয়াচ এখানে দ্রুত এবং কাঠামোগত সংস্কারের দিকে জোর দিচ্ছে। হাসিনার বিদায়ের পর ছাত্ররা ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে নিযুক্ত করেন, যিনি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের আগেই সংস্কার বাস্তবায়নের জন্য গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি দিয়েছেন। তার সরকার রাষ্ট্র সংস্কারের জন্য ছয়টি কমিশন গঠন করে। এই কমিশনের সুপারিশের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে সরকার সংস্কার কাজগুলো বাস্তবায়ন শুরু করবে। হিউম্যান রাইটস বলেছে, অন্তর্বর্তী সরকারের উচিত দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কাউন্সিলের অধিবেশনে জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের একটি প্রস্তাব পেশ করা, যাতে অন্তর্বর্তীকালীন সরকারের সীমিত মেয়াদের বাইরেও স্থায়ী সংস্কার নিশ্চিত করা যায়। এদিকে সিএম আদালতে সোমবার সকালে হাজির করা হয় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী হাসিনার সালমান এফ রহমান এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ সহ আরও বারো জনকে। এর আগে বিশে জানুয়ারি একই আদালতে টিস্যুতে চিঠি লিখেছিলেন সাবেক সমাজ কল্যাণমন্ত্রী ডাক্তার দীপু মনি। দেখা যায় দীপু মনির বাঁ হাতে কয়েকটি টিস্যু পেপার আর ডান হাতে কলম। দীপু মনি টিস্যুর উপর কিছু লিখতে শুরু করেন। প্রায় পাঁচ মিনিট ধরে টিস্যু পেপারের উপর চিঠি লেখেন দীপু মনি। কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির হাতে দীপু মনি চিঠিটি তুলে দেন। এরপর ওই ব্যক্তি নিজের মোবাইল ফোনে চিঠির ছবি তোলেন। তিনি টিস্যু পেপার বা তার হাতে ভাঁজ করে রাখেন। ঠিক তেমনিভাবে শুনানি শুরু হওয়ার আগে জুনায়েদ আহমেদ পলকের কাছে আইনজীবী ফারজানা ইয়াসমিন ছুটে যান। এ সময় কুশল বিনিময়ের সময় কৌশলে আইনজীবী তরিকুল তার হাতে লেখা একটি টিস্যু পেপার গুঁজে দেন। এ সময় বিষয়টি টের পেয়ে পুলিশ সদস্য বলেন, টিস্যু পেপার বা কাগজে কোনো বার্তা দেওয়া নিষেধ। তখন এই আইনজীবী টিস্যু পেপারটি লুকিয়ে ফেলেন। এ নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।